তো তোমরা অলরেডি সেই পুটকি পাকামো ভিডিওটা দেখে নিয়েছো। তো হে গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সেটা হলো বাবাই দাকে নিয়ে। বাবাই নয়, বাবাই, ঠিক আছে?
ভাই নাচছো ভাই,
হ্যাঁ।
চার বছরের শিশু কিন্তু এত ন্যাকামি করে না ভাই, যে রকম ন্যাকামি এই মেয়েটা করছে। সিরিয়াসলি, মাংস ভাত পেয়ে যে এত ওভার অ্যাক্টিং করে। ম্যাঙ্গো ভাত, ম্যাঙ্গো ভাত, ম্যাঙ্গো ভাত, ম্যাঙ্গো ভাত। ওরে বাবারে নেকু আমার দামড়ি মেয়ে,
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, এই দেখো।
সেই নাচ তো।
তাকে এখন দুধও খাওয়াইতে হবে, মাংস ভাত নয়। কেউ এরকম করে ভাই? তোমরাই বলো গাইস।
আচ্ছা ঠিক আছে, খাও।
গাম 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 গাম।
পাগলের মতো করে গাইস মাংস হলেই।
দেখলি না রে মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না,
হুম।
নিজে যখন এরকম করছে, নিজে তো একটা শিশু, তাকে নিয়ে যাও না কোলে করে নিয়ে ঘুরে বেড়াও গা। আমি একটা কথাই বলবো যে তার ছেলে পেলে যখন হবে তখন তারা কি বলবে ভাই? তারা বলবে যে নঙ্কু ভাত, নঙ্কু ভাত। মানে এত ঢং কি ভালো, তোমরা বলো একবার, এত ঢং কি ভালো? তো প্লিজ তোমরা সবাই পাশে থেকো। আশা করি আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি চলে আসবো। তো তোমরা সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? আর দেখো, আমি যে ভিডিওটা রোস্ট করেছি শুধুমাত্র তোমাদেরকে হাসানোর জন্যে, জানি না আমি কতটা পেরেছি, বাট আমি অনেক চেষ্টা করবো এর পরের বার যেন ভালো করে ভিডিও বানানোর। তো ভিডিওটা কেমন লাগলো আজ এই পর্যন্ত, কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে।
তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।